রাত পোহালেই sawrasati pujo, তাই জোর কদমে চলছে প্রস্তুতি। নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আপনারা দেখছেন আমার চ্যানেল Sabujayaner pathe। বন্ধুরা, আগামীকাল বাড়িতে হবে সরস্বতীর পুজো। সরস্বতীর বন্দনা, আরাধনা সব কিছুই হবে। তাই দেখুন নকশা দেয়া হচ্ছে। সরস্বতী ঠাকুরের বেদির সামনে আলপনা দেওয়া শুরু। এখনও সরস্বতী আসেনি, বিকেলে চলছে সরস্বতীর আগমনের প্রস্তুতি পর্ব। সবাই মিলে করেছে এইসব। ছাত্রছাত্রীদের যেহেতু পুজো, তাই তাদেরই আনন্দ এবং তাদেরই সমস্ত দায়িত্ব। এই দেখুন, অধীর আগ্রহে আমরা অপেক্ষা করছিলাম ঠাকুরের আগমনের। আমাদের অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে ছাত্ররা ঠাকুর নিয়ে উপস্থিত। ঠাকুর আসায় বাড়িতে সত্যিই আনন্দের সমারোহ। ঠাকুর আনার দায়িত্ব ছিল ছাত্রদের উপর, আর আলপনা দেওয়ার দায়িত্ব ছাত্রীদের। কিন্তু এই যে প্যান্ডেলটা, এটা এই ছাত্ররাই তৈরি করেছে। গতকাল এখানে ভীষণ ধুমধাম হবে, তার ভিডিও নিশ্চয়ই আপনাদের সামনে তুলে ধরব। তবে তার আগে আপনাদের সামনে সরস্বতীর আগমনের ভিডিওটি তুলে ধরলাম। দেখুন বন্ধুরা, আলপনা দেয়া কমপ্লিট প্রায়, আর সরস্বতীও তার বেদিতে বসে গিয়েছে। ছাত্রীরা তো ভীষণ ধৈর্য সহকারে আলপনা আঁকছে। ঠাকুরটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন, এবং এই প্যান্ডেলটি কেমন হয়েছে সেটাও জানাবেন, সঙ্গে আলপনাও। এদের এত পরিশ্রম, অন্তত আপনারা ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন যে বাচ্চাগুলো ভালো করেছে না খারাপ। এদিকে আমাদের ভূমি তার হাতে মেহেন্দি করা হয়ে গিয়েছে। কালকের যে সাজগোজ তা আগে থেকেই শুরু। বলেছিলাম না, sawrasati pujo মানে বাঙালির কাছে এক আলাদাই দিন। এই দিন প্রত্যেক বাঙালি কে কেমনভাবে সাজবে সেটা নিয়েই প্রস্তুতি নিতে থাকে। আজকের দিনটা আমাদের জীবনে খুবই আনন্দের। এদিকে আমিও বসে পড়েছি আমার হাতে মেহেন্দি করতে। ঠিক সেই সময় পেলাম একটি সারপ্রাইজ। হ্যাঁ বন্ধুরা, আমার অনেক দিনের শখ ছিল একটি পিতলের সরস্বতী ঠাকুর কেনার। আজ আমার স্বামী সেই শখটি আমার পূরণ করেছে। দেখুন বন্ধুরা, আমার এই পিতলের সরস্বতী ঠাকুরটি কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন।
আমার তো ভীষণ আনন্দ এই ঠাকুরটাকে পেয়ে। আর ভূমি এখন আমার বাড়িতে এসেছে, তাই ভূমিকে বললাম আমার হাতে মেহেন্দিটা করে দে। এতদিন আমি ওদের হাতে করে দিতাম, এখন যেহেতু ওরা বড় হচ্ছে তাই এবার ওদেরকে নিজেদেরকেই করতে বলছি। ও মেহেন্দিটা মোটামুটি ভালোই করেছে। এদিকে আমাদের মেহেন্দি করতে করতে ওদিকে ছাত্রীদের আলপনা দেওয়া সম্পন্ন হয়ে গেছে। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটি লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গে থাকবেন এবং অবশ্যই আলপনাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।